আলাইকুম প্রিয় দর্শক, আমরা গতকালও বাজারে যাইতে পারিনি, আজকেও বাজারে যাইনি। আজকে এই দুদিন শারীরিক অসুস্থতার কারণে আমরা বাজারে যাচ্ছি না, তারপরেও অনেকের রিকোয়েস্টে আমরা আপডেটটা রেডি করেছি। প্রিয় দর্শক, আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজার ছিল। এই বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল 7:30 থেকে 8টা 9টা পর্যন্ত মিলে থাকে। আমরা জানতে পেরেছি আজকে আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে তথ্যটা নিয়েছি। এই পাটের দাম একটু বাড়ার কারণে এখন যে নর্মাল কোয়ালিটি পাট বা মিলশার্ট কোয়ালিটি পাট, এই পাটের দামটা কিন্তু বেড়ে গেছে, কিন্তু হাই কোয়ালিটি পাটটা একটা লেভেল পর্যন্ত গিয়ে আটকে আছে। আমরা জানতে পারছি নর্মাল যে মিলশার্ট কোয়ালিটি পাট 3800 থেকে শুরু করে 3800, 3900, 4000 এর মধ্যে আছে এবং হাই কোয়ালিটি পাটটা আমরা জানছি যে 4100, 4200, 4250 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল। তবে এর কিছু বাড়তি কিছু পাট আছে, তো পাটগুলো খুব কম, যেহেতু একটা চাপাচাপি আছে মিল থেকে বা ব্যবসায়ী মহল থেকে, এই কারণে পাটের দাম কিন্তু খুব একটা বাড়তেছে না। আর এই চাপাচাপির কারণে দাম যে খুব একটা বাড়বে এটাও আমাদের কাছে মনে হচ্ছে না। গত বছরও কিন্তু এই সময় যখন পাটের একটু ক্রাইসিস হয়, পাটের যখন চাহিদা হয়, তখন কিন্তু একটা নিষেধাজ্ঞা দিল বা বাইরে রপ্তানির ক্ষেত্রে ঝামেলা করছিল, এই কারণে পাটের দাম খুব একটা বাড়ছিল না। এই বছরে একই অবস্থা, এখন পাটের চাহিদা আছে, পাটের একটু শর্টেজ থাকার কারণে কিন্তু এখন বাইরেও রপ্তানি হচ্ছে না। আর আমরা জানতে পারছি যে বাইরে যে একটা অনেকে গুজব বলে যে বাইরে রপ্তানি হচ্ছে, শেপারদের মাধ্যমে বাইরে যাচ্ছে না, আসলে এরকম কোনো নিউজ আমাদের কাছে নাই। তবে ফাঁকে ফাঁকে কিছু পাট গেলেও যেতে পারে, তবে আপাতত বাইরের রপ্তানি প্রায় পুরোপুরি বন্ধ। এখন নতুন করে যদি কোনো স্বাভাবিক অবস্থায় আসে তাহলে হয়তো আবার রপ্তানি হইতে পারে। এখন আপাতত যে অবস্থায় আছে এখন কোনো রপ্তানি হচ্ছে না। এই হলো পাটের আপডেট। আজকে তা জানলাম যে সর্বোচ্চ 4250 বা 4300 একটা দুটো থাকতে পারে। এই হলো পাটের আপডেট। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।